পরদিন সকালে ব্রেকফাস্ট টেবিলে সবাই একসাথে খেতে বসেছে। সবার শেষে নেমেছে নূর। রাতে ঘুমাতে দেরি হয়ে গিয়েছে। ইদানিং নূরের ঘুমাতে দেরি হয়। নওরিন আফরোজ নূরের দিকে তাকিয়ে বললেন, কিরে নূর, তোর এত উঠতে দেরি হয় কেন রে? আজকাল স্কুল আছে, কই তাড়াতাড়ি উঠবি তা না, সবার পরে তুই উঠিস। হঠাৎ নওরিন আফরোজ বললেন, কিরে, এই গরমের মধ্যে তুই এত বড় ঘোমটা দিয়ে এসেছিস কেন? নূর চুপচাপ আমতা আমতা করে করতে লাগ বলল, আমার গরম লাগছে না, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে তাই। সাদাব জানে কেন নূর ঘোমটা দিয়ে এসেছে। কাল যে দুষ্টুমি ছলে ভুল করে ফেলেছে সাদাব, এমন একটা জায়গায় কামড় দিয়েছে যেখানে নূরের দাগ হয়ে গিয়েছে। এখন সর্বনাশ। যদি কেউ ঘুমটা সরিয়ে ফেলে তাহলে তো দেখে ফেলবে। সাদাব আর চোখে দেখতে লাগলো নূরকে। নওরিন আফরোজ বলল, দুই দিন হলো মাত্র জ্বর গিয়েছে, আবার ঠান্ডা ঠান্ডা লাগছে, জ্বর আসবে না তো আবার? বলে কপালে হাত দিলেন, দেখলেন না, তাপমাত্রা ঠিকই আছে। সামিয়া বেগম নূরের দিকে তাকিয়ে হঠাৎ করে তাকালেন সাদাফের দিকে। ওনার এমনি খুব পছন্দ সাদাফার। উনি তো আজকে থেকে ঠিক করে রেখেছেন সাদাফকে নিজের জামাইয়ের মতো, নিজের মেয়ের জামাইয়ের মতো ট্রিট করবে। তাই নূরের দিকে মনোযোগ না দিয়ে চুপচাপ চলে গেলেন সাদাফের কাছে। গিয়ে সাদাফকে মাছের বড় মাথাটা দিলেন, যেটা সবসময় সাদাফের বাবা অর্থাৎ হুমায়ুন রহমানকে দিতেন। ওনার খুব পছন্দ ছিল, কিন্তু আজকে সবাই অবাক হয়ে গেল মাথাটা সাদাফের প্লেটে দেওয়ায়। ফজলুর রহমান অবাক হয়ে তাকালেন সামিয়া বেগমের দিকে, চোখ রাঙালেন, মনে মনে বললেন, কি করছে মাথা মোটা মহিলা? কাল শুধু বলেছিল সাদাফ আর নূরের কথা, উনি তো আজকে থেকে সাদাফকে মেয়ের জামাই বানিয়ে বসে আছে। সামিয়া বেগম চোখ রাঙানো দেখলেও বিশেষ পাত্তা দিলেন না। মাথাটা তুলে দিয়ে সাদাফের মাথায় হাত বুলিয়ে বলল, খা বাবা, সুন্দর করে মাথাটা খা। সারাদিন কত প্রেশার তোর উপরে, বাড়িতে ঝামেলা, অফিসের ঝামেলা, সব তোকে দেখতে হয়, তোর মাথাটা খাওয়া দরকার বাবা, খা। হুমায়ুন রহমান বুঝতে পারলেন সামিয়া বেগমের মতলব, তবে বাবা হিসেবে উনি খুশি হলেন, নিজের কাছে খুব ভালো লাগছে, যাক কেউ তো আছে, বলার আগে সবকিছু বুঝে গিয়েছে। এদিকে সাদাফের সামিয়া বেগমের ব্যবহার দেখে কাশি উঠে গেল। সামিয়া বেগম তাড়াতাড়ি পানি এগিয়ে দিয়ে বললেন, খা, মনোযোগ দিয়ে খা, খাওয়ার সময় এদিক ওদিক এত তাকাতে হয় না। আর কি খাবি বাবা, তোর তো গুড়ের পায়েস অনেক পছন্দ, আজকে তোর জন্য আমি গুড়ের পায়েস রান্না করবো, ঠিক আছে? কথাটা শুনি নওরিন আফরোজ সাথে সাথে তাকালো সামিয়া বেগমের দিকে। বুঝতে পারছে না সামি হাবিবের আজকে কি হলো, সমস্ত মনোযোগ যেন শুধু সাদাফের দিকে। টেবিলে যে আরো কেউ আছে, ওনার নিজের ছেলে মেয়ে আছে, সেটাও ভুলে গিয়েছে সামিহা বেগম।
সাদাব চুপচাপ খাওয়ায় মনোযোগী হলো। সামিয়া বেগম দিকে তাকিয়ে একটু মুচকি হেসে বলল, ধন্যবাদ আম্মু, বলেই খেতে শুরু করলো। এদিকে সাইমন আর রিমা একজন আরেকজনের দিকে তাকাতে পারছে না। গতকাল রাতে কি এমন হয়েছিল সেটা এখনো জানা যায়নি, পরে জানা যাবে। আপাতত দুজন দুজনের দিকে তাকাচ্ছে না, মনোযোগ দিয়েছে শুধু খাওয়ার দিকে। সাদাফের খাওয়া শেষ হয়ে গেলে বেসিনে হাত ধুয়ে মাথায় দুষ্টু বুদ্ধি চাপলো। যাওয়ার সময় সামিয়া বেগমের দিকে তাকিয়ে বলল, আম্মু এক কাপ কফি হলে ভালো হয়, পাঠাবে একটু পরে। সামিয়া বেগম সাথে সাথে নূরের দিকে তাকিয়ে বলল, এই নূর, তাড়াতাড়ি যা, উপরে সাদাফের জন্য কফি নিয়ে যা। নূর অবাক হয়ে গেল, নূর কেন নিয়ে যাবে? সাদাফ সিঁড়ির কাছে এলো, উপরে যাবে। ঠিক এমন সময় নওরিন আফরোজ বলে বসলো, কিরে গতকাল না বিয়ের কথা বলেছিলি? সাদাফের পা থেমে গেল। হুমায়ুন রহমানের দিকে তাকিয়ে নওরিন আফরোজ বলল, শুনছেন, ছেলে যে বিয়ের কথা বলল, কিছু কি চিন্তা ভাবনা করেছেন? কোনো মেয়ে ছেলেকে বিয়ে জিজ্ঞেস করে সবাই মিলে দেখি। বলে নওরিন আফরোজ সাথে সাথে নূরের দিকে তাকালো, দেখতে চাইলো নূরের কি রিয়াকশন। নূর সাথে সাথে চট করে বলল, কি দরকার শুধু শুধু একজন মানুষের খরচ বাড়ানোর বলো তো আম্মু? তাকে নতুন করে আলাদা করে কাপড় দিতে হবে, তাকে নতুন করে খাওয়াতে হবে, কত করতে হবে, কি দরকার শুধু শুধু খরচ বাড়ানোর? উনি তো মাত্র অফিসে জয়েন করেছেন, কয় টাকা আর বেতন পাবে বলো? নওরিন আফরোজ নূরের যুক্তি শুনে অবাক হয়ে গেলেন। নওরিন আফরোজ নূরের দিকে তাকিয়ে বললেন, তুই কবে বড় হবি রে? সাদাফ কি ওই অফিসের চাকরি করে যে বেতন পাবে? ওই অফিসের মালিকের ছেলে, ও লাভের অংশ পাবে যেভাবে পাবে, যেমন ওর বাপ চাচারা পায়। আর বউ পালার মতো যোগ্যতা আমার ছেলের আছে কি? কিরে সাদাফ, কথা বলছিস না কেন? বলল নওরিন আফরোজ। হুমায়ুন রহমান ফজলুর রহমানের দিকে তাকালেন। ফজলুর রহমান সাদাফের দিকে তাকিয়ে বললেন, আচ্ছা সাদাফ, তুই তো দুই দিন আগে বললি একটি মেয়ে তোর পছন্দ, আমরা সবাই চিনি মেয়েটি কে, নাম বল, নাম তো বললি না। ফজলুর রহমান মনে মনে জানতে চায় সাদাফ আসলে নূরের কথা ভাবছে কিনা। সাদাফ নূরের দিকে তাকালো, তাকিয়ে বলল, যাকে আমি বিয়ে করতে চাই সে মেয়ে নিজে তোমাদের কাছে গিয়ে প্রস্তাব দেবে আমার জন্য, আমি বলবো না। বলে হনহনি সিঁড়ি বেয়ে উপরে চলে গেল। নূর অবাক হয়ে গেল, এ কি ঝামেলায় ফেলে গেল সাদাব ভাই। নূর কি করে বলবো সাদাব ভাইকে বিয়ে করতে চাই? নূরের বুঝি লজ্জা লাগে না? এমন অসভ্য নির্লজ্জ কেন লোকটা? রাতে তো ঠিকই আমাকে, ছি, মনে মনে ভাবছে নূর। রাতের কথা ভাবতে নূরের গায়ে লোমকূপ সব দাঁড়িয়ে গেল। কিভাবে সবার সামনে বলবে নূর সাদাব ভাইকে বিয়ে করতে চায়? এটা কি কখনো সম্ভব? নূর যে ছোট ছোট একটা মেয়ে হয়ে কিভাবে বিয়ের কথা বলবে? নূর কফি নিয়ে ঢুকলো সাদাফের রুমে। সাদাফ মাত্র প্যান্টের বেল্ট লাগাচ্ছে। নূর ইতস্ত বোধ করছিল সাদাফের সামনে যেতে, প্যান্টের বেল্ট লাগাচ্ছে। এমন অবস্থায় নূর ঢুকতে কেমন যেন লাগছে। নূর দাঁড়িয়ে রইল দরজায়। সাদাফ নূরের দিকে তাকালো, দাঁড়িয়ে নূরের হেজিটেশন বুঝতে পেরে বলল, সমস্যা নেই, ভিতরে আয়।
টেবিলে এসে কফি খায়। নূর এক পা দু পা করে টেবিলের কাছে গিয়ে কফি রেখে দাঁড়িয়ে রইল। সাদাব নূরের দিকে তাকালো, কিছু বলল না। রেডি হয়ে হাতে ঘড়ি পড়তে পড়তে বলল, কিছু বলবি? এখনো দাঁড়িয়ে আছিস যে? নূর টেবিলের কাছ থেকে হেঁটে হেঁটে সাদাফের কাছে এসে দাঁড়িয়ে বলল, আপনি কেন বললেন যে আপনার বিয়ে করবেন, সে বিয়ে প্রস্তাব নিয়ে দিবে? সাদাব বলল নূরের দিকে তাকিয়ে, ঠিকই তো বলেছি, যে আমাকে বিয়ে করতে চায়, যে আমাকে ভালোবাসবে, তার অবশ্যই মুখ ফুটে বলতে হবে। আমি কি এত সস্তা নাকি? চুপচাপ রইল, তার পেয়ে গেল। আমার জন্য তো লড়তে হবে। সে আমাকে চায়, আমাকে ভালোবাসে, বিয়ে করতে চায়, তাকেও তো পরীক্ষা দিতে হবে সে আমাকে আসলে ভালোবাসে কিনা। যদি কারো সামনে সাহস করে বলতেই না পারে, তাহলে আর কি ভালোবাসে? মনে মনে তো সবাই ভালোবাসতে পারে, যে ভালোবাসা প্রকাশ করতে জানে সেটাই ভালোবাসা। আর যদি সে ভালোবেসে সাহস করে বলতে না পারে তখন? জানতে চাইলো বোকানো। সাদাব নূরের দিকে তাকিয়ে বলল, তাহলে আর কি করব? সাবাকে বিয়ে করে ফেলবো। আর তুই কেন চাস না আমার বিয়ে হোক? আমি বিয়ে করি, তুই কি মনে করিস আমার টাকা নেই? বিয়ে করে আমি বউকে খাওয়াতে পারবো না তাই? বলল সাদাব। নূর বলল, না না, তা কেন হবে? আমি হঠাৎ আপনার বিয়ের কথা শুনে তাড়াহুড়ো করে এই কথা বলে ফেলেছি। আমি মোটেও আপনাকে ফকির মনে করি না, বিশ্বাস করুন। মেয়ে তো যদি আমার মতো লাজুক হয় আর ভীতু হয়, তাহলে বাপ চাচাদের সামনে কিভাবে যে বলবো আপনাকে বিয়ে করতে চাই? বলল নূর। তুই লাজুক, তুই ভীতু, তাহলে তোর বাপ চাচাদের যে বল আর রাতের আধারে তুই আমার রুমে আসিস আর কি কি সব করিস, দেখি তোর লজ্জা আর ভয় কোথায় থাকে। না না, এটা যে বলবেন না। আচ্ছা, আর কোনো উপায় নেই আপনি কাকে বিয়ে করতে চান সেটা বোঝানোর? বলল নূর। এই মুহূর্তে আর কোনো উপায় দেখছি না, পরে যদি মনে পড়ে তাহলে তোকে জানাবো। বলে সাদাব রুম থেকে বের হয়ে বের হবে। হঠাৎ মনে পড়লো রাতে নূরকে গলার কাছে একটা কামড় দিয়েছিল, সেটা দাগ কতটা হয়েছে একটু দেখতে। নূরের কাছে এসে ঘুমটাটা হঠাৎ ফেলে দিল সাদাব। নূর ভ্যাবাচ্যাকা খেয়ে গেল হঠাৎ ঘুমটা ফেলে দেওয়ায়। জড়জড়িয়ে নূরের সামনে চুলগুলো মুখের উপর এসে পড়ল। সাদাব মুগ্ধ হয়ে দেখল দৃশ্যটি। তারপর গলার কাছে চুলগুলো একটু সরিয়ে দেখল স্পষ্ট বোঝা যাচ্ছে মানুষের কামড়ের দাগের মতো। সাদাব মুচকি হাসলো, তারপর বলল, এখনো জ্বালা করছে, ব্যথা করে? করলে একটি মলম লাগিয়ে নিস, আমার আলমারিতে মলম আছে। নূর মাথা নেড়ে সায় জানালো। সাদাব কথাটি বলে বের হয়ে গেল। মনে মনে ভাবলো, পাগল নূর সারাদিন এখন পাগলামি করবে আর উপায় খুঁজে বের করার চেষ্টা করবে।
তারপরও সাদাব খুশি, সারাদিন সাদাবকে নিয়ে ব্যস্ত থাকবে। বিকেল পাঁচটা বাজে নূর ঘুম থেকে উঠে সোজা বিকেলে ড্রয়িং রুমে এসে বসেছে। আজ হুমায়ুন রহমান ও ফজলুর রহমান কেউ অফিসে যায়নি, তারাও চা খাওয়ার জন্য নিচে এসে বসেছে। নূর আমতা আমতা করছে হুমায়ুন রহমান ফজলুর রহমানের সাথে কথা বলার জন্য, কিন্তু কোনোভাবে সুযোগ খুঁজে পাচ্ছে না। হুমায়ুন রহমান নূরকে ডেকে বলল, এদিকে আয় তো মা, কি হয়েছে, কিছু বলবি? নূর উঠে গিয়ে হুমায়ুন রহমানের সাথে বসে বলল, না বড় আব্বু, কিছু বলবো না। তারপর হঠাৎ বলে উঠলো, আচ্ছা বড় আব্বু, সাদাব ভাই কাকে বিয়ে করতে চায়? যদি মেয়েটি ভালো না হয়, যদি মেয়েটি অনেক ঝগড়াটে হয়, যদি আমাকে রিমাকে সহ্য করতে না পারে, তুমি এমন মেয়েকে বিয়ে করিও না প্লিজ। ফজলুর রহমান অবাক হয়ে গেল মেয়ের কথা শুনে। হুমায়ুন রহমান মুচকি হাসলেন, হেসে বললেন, তুই কি করে জানলি মেয়েটি ঝগড়াটে হবে? ভালোও তো হতে পারে, তোর মতো লক্ষ্মীও তো হতে পারে। নূর বলল, মোটেও আমার মতো কোনোদিন হবে না, আমি তো শুধু একটাই তোমার আদরের নূর, অন্য কেউ কি আমার মতো হতে পারবে? এই বিয়েটা ক্যান্সেল করে দেওয়া যায় না? সাদাব ভাইয়ের কি এমন বয়স হয়েছে? পাশের বাড়ির একটা ছেলে তো তিরিশ বছর হয়ে গেছে, এখনো বিয়ে করেনি। আর সামনে তো আমার এসএসসি পরীক্ষা, তাহলে এই সময় যদি বিয়ে করে আমরা কি আনন্দ করতে পারবো বলো? এর থেকে ভালো সাদাব ভাইয়াকে বলো এই বিয়ে হবে না। ফজলুর রহমান অবাক হয়ে গেলেন মেয়ের কথা শুনে। এটাই স্পষ্ট নূর চাইছে না সাদাফের বিয়ে হোক। তবে কি সাদাফের আগে নূরই সাদাফকে চেয়ে বসবে? মনে মনে ভাবতে লাগলো ফজলুর রহমান। এদিকে সাইমন রুমে গিয়ে ভাবতে লাগলো রিমার কথা। রিমা কলেজে চলে গিয়েছে, সাইমন আজকে ভার্সিটি যাবে না। বিছানায় শুয়ে শুয়ে ভাবছে গতকাল রাতের কথা। সাইমনের কলার ঝাঁকাতে ঝাঁকাতে সাইমনকে বলল, বিয়ে করবি, প্রেম করবি, তাহলে ওকে দিয়ে কাজ করাস না কেন? সাইমন বলল, ছেলে যেহেতু হয়েছি একদিন না একদিন তো বিয়ে করতেই হবে। কথাটি বলার সাথে সাথে রিমা শয়তানের সাইমনের কলার ধরে নিয়ে সাইমনকে বিছানায় ধাক্কা মেরে ফেলে দিল। তারপর সাইমনের উপর চড়ে বসে বলল, এবার বল কি করবি? বিয়ে করবি, প্রেম করবি, আর তোর ঘরে গিয়ে ঘর গুছাবো আমি, তোর কাপড় চোপড় ধোবো আমি, আয়রন করব আমি, তাই তো এটা বলতে চাচ্ছিস? সাইমন ভ্যাবাচ্যাকা খেয়ে গেল, কি বলবে বুঝতে পারছে না। এদিকে অদ্ভুত অনুভূতি হচ্ছে, রিমা ওর উপরে বসে আছে, কেমন যেন একটা ফিলিংস হচ্ছে। ভ্যাবাচ্যাকা খেয়ে বলল, হ্যাঁ বিয়েতে একসময় করবোই। রিমা যেন রাগ সে হারিয়ে ফেললো, আর কিছু বলতে পারছে না। হঠাৎ করে আঁকড়ে ধরলো সাইমনের ঠোঁট। না, এটা কোনো সুমো না, রাগে কবি সাইমনের ঠোঁটে কামড় দিয়ে বসেছে রিমা।
এমন কামড় দিয়েছেন সাইমন ব্যথায় রিমার কোমরে দুহাত দিয়ে চেপে ধরল, চোখ বন্ধ করে ফেলল সাইমন। কিছুক্ষণ পর সাইমনের ঠোঁট ছেড়ে দিয়ে রিমা সাইমনের উপর থেকে উঠে বসে বলল, এবার যা, বিয়ে কর, বিয়ে করে বউকে দিয়ে কাজকর্ম করা। আর যদি আমার রুমে দেখি তাহলে জেনে রাখ তোর কপালে অনেক দুর্গতি আছে। বলে রিমা খাট থেকে নেমে বলল, যা রুম থেকে বের হ। সাইমন কিছুক্ষণ যেন অবাক হয়ে পড়ে রইল, কিছু বলার ভাষা নেই। দৃশ্যটি মাথা থেকে যাচ্ছে না কোনোভাবে। রিমা ওর কোমরের উপরে বসে থেকে ওর ঠোঁটে চুমু খেয়েছে, সরি চুমু কামড় খেয়েছে, তাই হোক ঠোঁটে ঠোঁট স্পর্শ করেছে, নিজে থেকে এসেছে রিমা। এটি বারবার ভাবতে দেহ মন শিহরিত হচ্ছে সাইমনের। শত হলেও সাইমন একটি পুরুষ মানুষ। এত রাতে এভাবে এরকম অবস্থায় নিজেকে আবিষ্কার করা, এটি যে ভূমিকম্পের চেয়ে কোনো অংশে কম নয়। হঠাৎ মনে পড়ল যে কথা বলতে এসেছিল সেই কথা তো বলাই হয়নি। কলেজ কম্পাউন্ডে যে ঢলাঢলি করে ছেলেদের সাথে কথা বলে হেসে হেসে, সেই কথাই তো বলতে এসেছিল। সাইমন শোয়া থেকে উঠে বসলো, বসে ঠোঁট মুছতে মুছতে রিমার দিকে তাকালো। ভিতরে কেমন যেন লাগছে সাইমনের, ঠিক বোঝাতে পারবে না, তবে নিচের ঠোঁটকে অস্বাভাবিক ব্যথা করছে, খুব জোরে কামড় দিয়েছে অসভ্য মেয়েটি। সাইমন রিমার দিকে তাকিয়ে, কলেজ কম্পাউন্ডে ছেলেদের সাথে হেসে হেসে কথা বলছিলি কেন? আমার ইচ্ছে, আমি যার সাথে ইচ্ছা হয় হেসে হেসে কথা বলবো, তাতে তোর কি? প্রথমত বড় হই তোর সম্মানের সাথে কথা বলবি, ভবিষ্যতেও সম্মান দিয়ে কথা বলবি। দ্বিতীয়ত আমার ঠোঁটে তুই চুমু খেয়েছিস, আজকের পর থেকে এই ঠোঁট দিয়ে তুই হেসে হেসে কারোর সাথে কথা বলতে পারবি না। রিমা রাগ দেখালো, চুমু তুই খেয়েছিলি, আমি কামড় দিয়ে এটা শোধ করে দিলাম, হিসাব বরাবর। সাইমন, না বরাবর না, আমি যখন চুমু দিয়েছিলাম তুই মজা পেয়েছিলি, তুই যখন আমাকে দিয়েছিস আমি ব্যথা পেয়েছি, তাই তোকে এখন ব্যথা দেব। রিমা, মানে? সাইমন, মানে কিছু না, তোকে এখন বিছানায় শোয়াবো, তারপর তোর উপরে বসে তোকে কামড় দিব। কিন্তু আমি তো আবার অনেক মহান টাইপের লোক, তুই আমাকে কলার ধরে জাকাতে জাকাতে নিয়ে গিয়েছিস, আমি তোকে সুন্দর করে কোলে করে বিছানায় নিব। রিমা, খবরদার কাছে আসবি না, না হলে কিন্তু আমি চিৎকার করব। সাইমন, ডাক তোর বাপ চাচা ভাইকে, তারাও দেখুক তুই কামড় দিয়ে আমার ঠোঁটের কি অবস্থা করেছিস, ডাক। বলেই রিমাকে কোলে তুলে নিয়ে বিছানায় ফেললো সাইমন। যেই রিমার উপরে উঠে বসবে অমনি রিমা বলল, সরি সরি, আমার ভুল হয়ে গেছে, আর কখনো কামড় দিব না, সরি।
প্লিজ প্রমিস করে বলছি, মনে থাকবে তো? আর কলেজ কম্পাউন্ডে কেন এদিক ওদিক কোনো জায়গায় কোনো ছেলের সাথে হেসে হেসে কথা বলবি না, এটা প্রমিস কর, বলল সাইমন। আমি কথা বললে তোমার কি সমস্যা? তুমিও মানুষের সাথে কথা বলো, আমি যে তোমাকে কিছু বলিনি, বলল রিমা। বলিস নি তাহলে তুই আমার কাজকর্ম করা বন্ধ করে দিয়েছিস কেন? তাহলে তুই আমাকে যে ওই মাত্র কামড় দিলি কেন? কি চিন্তা করে তুই এমন করেছিস? গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড গান গাইছিস কেন তিন দিন ধরে? আমি একবারও তোকে বলেছি আমার গার্লফ্রেন্ড আছে, বা আমি কাউকে পছন্দ করি বলেছি তোকে? তাহলে তুই কেন এগুলি বানিয়ে নিয়ে মনে মনে চিন্তা করছিস? আমি কি করব? নূর তো বললো তোমার সামনে বিয়ে, তো বিয়ে যখন করবে বউকে বিয়ে করাও, আমাকে বিয়ে দিয়ে কেন করাবে, বলল রিমা। সাইমন খাটে সুন্দর করে বসলো। বসে রিমার দিকে তাকিয়ে বলল, নূরের কথা এসব পাগলামি নূর কি বুঝে? আমি বিয়ে করবো এর জন্য তোর শুনতে খারাপ লেগেছে? মন খারাপ হয়েছে? কেউ আমার বউ হবে, আমার ঘর গোছাবে, কাজ করবে, তোর এগুলো শুনতে ভালো লাগেনি? জানতে চাইল সাইমন। রিমা কাঁদো কাঁদো কণ্ঠে মাথায় এদিক ওদিক করে ইশারা করে বুঝালো না। সাইমনের ঠোঁটে খেলে গেল এক চিলতে হাসি। মুচকি হেসে রিমার দিকে তাকিয়ে বলল, ঠিক আছে যা, আর কাউকে কখনো বিয়ের কথা বলবো না, কোনো গার্লফ্রেন্ডও বানাবো না। এখন থেকে তো আমার ঘরের সব কাজ তুই করতে পারবি নাকি? আমি তোর কাজে ভীষণ অভ্যস্ত। অন্য কেউ আমার ঘরেও কোনো কিছু টাচ করুক এটা আমার পছন্দ না। আমি কোনো কিছু খুঁজে পাই না। তুই প্রত্যেকটা জিনিস আমার যেখানে রাখার দরকার সেখানে রাখিস। আমি এইভাবে অভ্যস্ত হয়ে গেছি, এজন্য সব কাজ এখন থেকে তুই করবি, মনে থাকবে? রিমা মুচকি হাসল। সাইমন বিয়ে করবে না এ কথা শুনে রিমা মনে মনে খুশি হলো আর মাথা তুলল না। সাইমন রিমার দিকে তাকিয়ে বলল, আমি তাহলে এখন যাই, অনেক রাত হয়েছে, কেউ দেখলে আসলেই সমস্যা হয়ে যাবে। আর আমার বিয়ে নিয়ে মাথা ঘামাতে হবে না, অন্য কেউ আমার ঘরে আসবে না, বলে রিমার দিকে আর ফিরে তাকালো না। ওর যা জানার প্রয়োজন ছিল জেনে গেছে, এখন গিয়ে নিশ্চিন্তে ঘুমাবে। বর্তমান ভাবতে ভাবতে সাইমন চোখ লেগে গেল, দিনে দুপুরে ঘুমিয়ে পড়লো। এদিকে বেলা বাজে পাঁচটা। সাদাব হঠাৎ অফিস থেকে তাড়াহুড়ো করে বাসায় চলে আসলো। আজকে আর অফিসে যাবে না, একটা প্রয়োজনীয় কাজ আছে। সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে দেখা হয়ে গেল নূরের সাথে। নূর সাদাবকে দেখে অবাক হয়ে গেল, জিজ্ঞেস করলো, আজকে আপনি এত তাড়াতাড়ি? আপনি তো সন্ধ্যার আগে বাড়িতে আসেন না। সাদাব বলল, একটা কাজ আছে, বন্ধুদের সাথে একটু বাইরে যাব, তাই চলে এসেছি। আমার জন্য এক কাপ কফি নিয়ে আয়, আমি রুমে যাচ্ছি, ভীষণ টায়ার্ড। বলে সাদাব রুমে চলে গেল। রুমে ঢুকে ওয়াশরুমে গোসল করার জন্য গেল সাদাব।
এদিকে নূর কফি তৈরি করে রুমের সামনে এসে দেখলো রুমের দরজা চাপানো। নূর একবার নক করলো। নক করার পর দেখলো ভিতর থেকে কোনো সাড়া শব্দ আসছে না, তাই নূর দরজা খুলে ভিতরে ঢুকে পড়লো। ভিতরে ঢোকার সাথে সাথেই দেখলো ওয়াশরুমের দরজা খুলে মাত্র বের হলো সাদাব ভাই। শুধুমাত্র একটি টাওয়াল পেঁচানো কোমরে, তাও অনেক নিচু করে, যেন আর একটু হলেই খুলে পড়বে। চুল ভেজা শরীর দিয়ে টুপটাপ করে পানি পড়ছে। বুকের পশমগুলো বুকের সাথে লেপ্টে আছে, কপালের চুলগুলো যেন কপালের সাথে ভিজে লেপ্টে আছে। নূর সাদাফের দিকে তাকিয়ে বারবার শুকনো ঢোক গিলছে। কোনো ছেলেকে এমন সুন্দর লাগতে পারে? কখনো সাদাফকে এরকম খালি গায়ে অর্ধনগ্ন অবস্থায় দেখেনি নূর। পায়ের থেকে মাথা পর্যন্ত বারবার দেখতে আর শুকনো ঢোক গিলছে। সাদাফ তাকিয়ে আছে নূরের দিকে, মনে মনে ভাবছে কিভাবে গিলে খাচ্ছে সাদাফকে। সাদাফ এমন অবস্থায় এক পা দু পা করে নূরের কাছাকাছি চলে আসলো। নূরের হাতে একটি অস্বাভাবিক হাতের কাপটি অস্বাভাবিকভাবে কাঁপছে। সাদাফ খেয়াল করে নূরের থেকে থেকে কফির কাপটি টেবিলে রাখলো। রেখে নূরকে ধীরে ধীরে দেয়ালের সাথে চেপে দাঁড় করিয়ে বলল, এমন ভাবে কি দেখছিস? মনে হচ্ছে চোখ দিলে আমাকে গিলে খাবি। তোকে আমি সত্যি সাদাসিধা মেয়ে মনে করতাম, ছোট্ট মনে করতাম, কিন্তু এখন তো দেখছি তুই তলে তলে অনেক চালাক। এভাবে আমাকে চোখ দিয়ে গিলে খাচ্ছিস কেন? নূর শুকনো ডুব গিলল কোনো মতে। সাদাফের দিকে তাকালো। সাদাফ গোর লাগা দৃষ্টি নূরের দিকে তাকিয়ে আছে। নূর আর এই চোখের সাথে চোখ মেলাতে পারল না। সাথে সাথে বাম দিকে ঘাড় কাত করে অন্যদিকে তাকিয়ে চোখ বন্ধ করে ফেলল। সাদাফ আরো একটু ঝুঁকে এসে নূরের শরীরে দুই পাশে দুই হাত দিয়ে দেয়ালে চেপে দাঁড়িয়ে নূরের কানে কানে ফিসফিস করে বলল, আমার ভিতরে অন্য এক আমিকে জাগ্রত করে তুই সবসময় মুখ ফিরিয়ে নিস কেন? চলবে। তো ভিউয়ার্স, গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।